বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সাড়ে তিন শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের গোলাপ গ্রামের মেইন রোড অর্থাৎ বিরুলিয়ার সাদুল্লাপুর বাজার থেকে সরাসরি এদিক দিয়ে ওয়ালিয়া মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই সরকারি বিশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা সরাসরি আহ বাড়িটিতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে বাড়িটি বিক্রয় করা হবে, মাত্র মেইন রোড থেকে একটি প্লট পরে দশ ফিটের রাস্তার সাথে এই বাড়িটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো যানবাহন নিয়ে বাড়িটির কাছে চলে আসতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গোলাপের বাগান রয়েছে। এই যে দশ ফিটের রাস্তার সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সাদুল্লাপুরের ওয়ালিয়া মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি, স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একদম সাজানো গোছানো আহ প্রতিটি রুম। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুর গোলাপ গ্রামের ওয়ালিয়া মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে বাড়িটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। বাড়িটির দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গোলাপের বাগান রয়েছে। যারা প্রাকৃতিক পরিবেশ ভালোবাসেন তাদের জন্য আজকের এই বাড়িটি হতে পারে বেস্ট। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরো রুম করে বাসা ভাড়া দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশে জমিটি অবস্থিত। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি মাত্র একটি প্লট পরেই সরকারি বিশ ফিটের রাস্তাটি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।